এগুলো খাবার, খাবার নিয়ে আপনি অননুমোদিত কোনো রং কেমিক্যাল ফ্লেভার দিতে পারবেন না। এগুলো বিএসটি এর ম্যান্ডেটরি পড়ে।
মালিকের নাম
আমার কথা শুনছেন না আপনি? এখানে লেখা আছে ডানো মিল্ক ফ্লেভার, কিন্তু এটা যে খাবারে ব্যবহার করতে হবে বলা নেই। এই মাছি তো আপনার খাবারে যাচ্ছে, জরিমানা পরিশোধ করেন।
স্যার একটু কমায় দিন স্যার, আমার
বাড়ানোর সুযোগ আছে, কমানোর সুযোগ নেই। মানে আপনি আবেদনই করেননি।
করছি স্যার।
না করলে কোথায় এখানে কফি থাকতো? কফি তো নাই আপনার।
কপিটা
হ্যাঁ,
বাসার মালিককে বলেন আনতে।
আশা থাকলে আপনার কোথায়?
মোহাম্মদ কামাল হোসেন।
এটা এভাবে পারবেন না। এভাবে আপনি এগুলা, এই যে এগুলো খাবার না,
জি, ফোন করে স্যার।
এগুলা খাবার, খাবার নিয়ে আপনি অননুমোদিত কোনো রং কেমিক্যাল ফ্লেভার দিতে পারবেন না। এগুলো বিএসটি এর ম্যান্ডেটরি পড়ে।
মালিকের নাম
আমার কথা শুনছেন না আপনি? আপনি কিন্তু পরবর্তীতে আসলে আবার বিপদে পড়বেন। আপনাকে কি করতে হবে বলেন তো?
এটা পরিহার করতে হবে, আমাদের পরবর্তীতে স্টিকার লাগাতে হবে,
কি করতে হবে? প্রথম কথা হলো এগুলো বিএসটি এর অনুমতি লাগবে, বিএসটি এর সার্টিফিকেট লাগবে।
অনুমতি লাগবে।
বিস্কিট, কেক, এরপর হলো পাউরুটি, এই তিনটা আইটেমে তো আপনার আছে, ওই যে কেকও আছে, সবগুলাই বিএসটি এর অনুমতি লাগবে, বিএসটিআই সার্টিফিকেট লাগবে।
বিস্কিট, কেক, পাউরুটি। জি স্যার।
এরপরে এগুলো আপনি উৎপাদন এবং বাজারে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো এই যে এই ধরনের অননুমোদিত কোনো ফ্লেভার, এ কিন্তু এই ফ্লেভার এখানে লেখা আছে ডানো মিল্ক ফ্লেভার, কিন্তু এটা যে খাবারে ব্যবহার করতে হবে বলা নেই, ঠিক আছে।
জি
আর তৃতীয় আরেকটা বিষয় হলো এখানে এই যে প্রোডাক্টটা তৈরি করে এটা একটা মোড়ক থাকবে, লেভেল থাকবে, এটা উৎপাদন, মেয়াদ, কি কি উপাদানে তৈরি হয়েছে, এটার ওজন, এটার মূল্য কত, সব ডিটেলস থাকবে। এগুলো নেই আপনার।
নতুন তো স্যার করে ফেলেছে,
নতুন না, এটা এর আগে আমি এসেছিলাম, এটা নতুন না, এটা না, এটা নতুন না।
এটা স্যার চেঞ্জ হয়েছে স্যার, মালিক চেঞ্জ হয়েছে
এই ইয়ে দেন 37 দ্বারা, এরপরে 45 দ্বারা। আপনাকে আজকে সতর্কতামূলক 30,000 টাকা জরিমানা করলাম।
স্যার। একটু কম স্যার, আমাদের তো ওরকম নাই স্যার, আমরা তো স্যার অনেক দূরে, আমাদের স্যার ইয়ে তো বেচা কিনা হবে আমাদের
আর আপনি অনেক দ্রুত, আপনি দ্রুত বিএসটি লাইসেন্স করবেন, জরিমানা পরিশোধ করেন। আর আমরা আরেকটা কাজ করতে পারি, ওটা সাময়িক বন্ধ করে দিতে পারি।
স্যার, একটু কমায় ঠেমে আমাদের স্যার ছোট প্রতিষ্ঠান স্যার।
না, সাময়িক বন্ধ করতে পারি, আপনার অপরাধ বেশি। মাছি কেন বলেন তো?
পরিষ্কার করে ফেলবো স্যার, পরিষ্কার ময়লার কারণে স্যার আছে, পরিষ্কার করে এটা পরিষ্কার করে তো।
মানে দাঁড়ানোর সাথে মাছের কি সম্পর্ক আমি বুঝলাম না।
ব্লিচিং দিয়ে একটু মুছলে তো হয়, তাহলে তো আর মাছি আসে না।
এই মাছি তো আপনার খাবারে যাচ্ছে। এই যে মাছিগুলা ওখানে যে ফুড প্রসেস করছেন না, ওই যে খাবার রেডি হচ্ছে, এই আস্তে আস্তে এগুলো যাবে খাবারে চলে যাবে।
জি
এত মাছি হবে কেন? এখানে ক্লিনিং করেন। আর ওই যে আপনার মাছি কিভাবে রিমুভ করা যায়, মাছি মারা যায় কিভাবে, ওটা দেখেন।
স্যার এত স্যার একটু কমায় দিন স্যার, আমার
জরিমানা পরিশোধ করেন, বাড়ানোর সুযোগ আছে, কমানোর সুযোগ নেই। অপরাধ গুরুতর আপনার।
প্লিজ স্যার, একটু আমরা আর করবো না স্যার, একটু কমায় ফেলুন স্যার। স্যার
আমি কি বন্ধের আদেশ দিব?
জি না স্যার, আমি
তাহলে জরিমানা পরিশোধ করেন। আমার কথা বলেন কেন? কথা বলা যাবে না।
কামাল হোসেন, বয়স? বাবার নাম বলেন।
আমি ফেরত দিব।
আপনি দেখেন, এই যে আমি কি বলছি, মাছি এটা ভিতরে ঢুকে গেছে অলরেডি। আমাকে আপনি কথা বুঝছেন, এই মাছিটা কিন্তু বাইরে না, ভিতরে। ভিতরে আপনার সিঙ্গারা রেখেছেন, কেক রেখেছেন, এই মাছিটা কিন্তু এগুলোর উপরে বসে। মাসের মধ্যে তো অনেক জীবাণু আছে এটা।
এটা ইয়ে করেন।
হ্যাঁ, এই ভিতরে মাছি ঢুকে গেছে অলরেডি আপনার। নিচে না, এই যে উপরে, এই যে উপরে আছে, নিচে আছে, অনেক মাছি ঢুকে গেছে।
ওই যে মাছ কেকের উপরে, কেকের উপরে বয়ে রয়েছে।
আচ্ছা।